ভিডিওর background remove করতে চাও, আলো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাও, তো দেখতে থাকো কি করে একটার পর একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড তোমার ভিডিওর পেছনে তুমি সেট করতে পারবে। ল্যাপটপ, ডেস্কটপের কোনো প্রয়োজন নেই, কোনো এক্সট্রা সফটওয়্যারের কোনো প্রয়োজন হবে না। মোবাইল থেকে একটা অ্যাপ ব্যবহার করেই তোমরা তোমাদের যে background remove পারবে এবং যাবতীয় ভিডিও এডিটিংও করতে পারবে। তো আজকে তোমাদেরকে শেখাবো কি করে তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড তোমরা রিমুভ করবে এবং সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডে সেটাকে সেট করবে। দেখো আমার পেছনে ব্যাকগ্রাউন্ডগুলো একটা কীভাবে চেঞ্জ হচ্ছে। তো এইভাবেই তোমরাও তোমাদের ভিডিওর পেছনে background change হবে। তো ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে দেখতে থাকো, আজকে তোমাদেরকে শিখিয়ে দেবো কী করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। বন্ধুরা, আমরা চলে এসেছি মোবাইলের হোম স্ক্রিনে। তো ভিডিওটি স্টার্ট করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো স্টার্ট করা যাক। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, InShot যে অ্যাপটি আছে সেটা তোমরা যদি তোমাদের ফোনে না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, আর যদি থাকে মোবাইলে তাহলে এই যে InShot এই অ্যাপটা ওপেন করবে, ঠিক আছে। তো এখানে InShot অ্যাপটাতে ক্লিক করে ওপেন করে নিচ্ছি, ওপেন করে নিলাম। এবার দেখো এখানে create new video photo collage আছে, তো আমরা ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে আবার যে নিউ বলে প্লাস চিহ্নটা আছে এটাতে ক্লিক করব, ঠিক আছে। এবার এখানে তোমার ফোনের গ্যালারিতে কী কী ভিডিও আছে সব ভিডিওগুলো এখানে অটোমেটিক চলে আসবে। তো তার মধ্যে থেকে যে ভিডিওটা তোমরা এডিট করতে চাইছো, background change করতে চাইছো, সেই ভিডিওটাকে তোমাকে নিতে হবে। তো ধরে নাও আমি এখান থেকে এই ভিডিওটা নিচ্ছি, নিয়ে টিক চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার এখানে এই ভিডিওটা এখানে এবার চলে এলো। এবার আমাদেরকে কী করতে হবে, দেখো এখানে কিন্তু আমার এখানে দেখো ভিডিওটা আমি এখানে একটু দেখো এখানে দেখাচ্ছি, ঠিক আছে। প্রথমে আমি ভিডিওটার একটু সাউন্ডটাকে মিউট করে দিই, ঠিক আছে। এবার দেখো এখানে ভিডিওটা দেখা যাচ্ছে যে আমার ব্যাকগ্রাউন্ডে একটা দেওয়াল আছে, ইয়ে আছে। তো এবার এটাকে আমরা কী করে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব, তার জন্য কি করতে হবে দেখো, প্রথমে তুমি যদি ভিডিওর পেছনে একটাই ব্যাকগ্রাউন্ড করতে চাও, ঠিক আছে, তো কী করতে হবে, প্রথমে এর নিচে যে ভিডিও যে এই যে রিলটা এসছে এটাতে ক্লিক করবে, সিলেক্ট হয়ে গেল। এবার দেখো কি করতে হবে, এইখানে যে অপশানগুলো আছে, ঠিক আছে, এখানে অনেকগুলো অপশান আছে, হ্যাঁ, সেখান থেকে তোমাদেরকে আগে দেখে নিতে হবে যে ক্যানভাস সাইজটা কী আছে। ক্যানভাসে ক্লিক করবে, 16:9 এই সাইজটাই যেন থাকে ইউটিউব ভিডিওর জন্য, 16:9 এই সাইজটাই করে নেবে, দিয়ে রাইট চিহ্ন দিয়ে দিলে ঠিক আছে, হয়ে গেল ক্যানভাস সাইজটা একদম ঠিকঠাক। এইবার দেখো এখান থেকে কি করতে হবে আমাদেরকে ব্যাকগ্রাউন্ডটাকে পেছনের চেঞ্জ করার জন্য, এখান থেকে সরাবো এটাকে, সরিয়ে এইখানে দেখো একটা কাট আউট, এই দেখো তোমাদেরকে একটা আমি অ্যারো চিহ্ন দিয়ে বা ইয়েতে দেখিয়ে দিই। এই দেখো, এই যে কাট আউট এই অপশানটা আছে, ঠিক আছে, এইটাতে আমরা ক্লিক করব। কাট আউটে ক্লিক করব। এখানে দেখো কাট আউট আর ক্রোমা দুটো অপশান আছে। তো আমাদেরকে প্রথমে কাট আউটে ক্লিক করতে হবে। যেই কাট আউটে ক্লিক করব অটোমেটিক দেখো পেছন থেকে ব্যাকগ্রাউন্ডটা উঠে গেছে। উঠে গেছে, কাজটা কিন্তু কমপ্লিট হয়নি। দেখো এখানে দেখতে পাচ্ছ যে এখানে প্রসেসিং হচ্ছে, ঠিক আছে, 12%। এবং যত বড় ভিডিও হবে তত টাইম লাগবে, ছোট ভিডিও হলে তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। তো এটা ভিডিওর লেন্থের উপরে ডিপেন্ড করে কত টাইম লাগবে। তো এইভাবে দেখো 13-14% করে কাট আউট এটা কাজটা কমপ্লিট হচ্ছে। এবার এখানে কি করব, এবার দেখো এখানে ডান দিকে একটা অপশান আছে, ওখানে কাট আউটটা যা প্রসেসিং চলছে চলুক, ততক্ষণ কী করবো, ডান দিকে যে ক্রোমা অপশানটা আছে এই ক্রোমাতে ক্লিক করব। ক্রোমাতে ক্লিক করার পরে এই যে মুখের উপরে একটা গোল চিহ্ন আসছে, এই গোল চিহ্নটা এক সাইডে, যে কোনো এক সাইডে এখানে এইভাবে কালো জায়গাটার মধ্যেই রাখবে। রাখলে এইবার দেখো নিচে দুটো অপশান আছে, একটা আছে স্ট্রেংথ, একটা আছে শ্যাডো। তো দেখো আমার ভালো করে বুঝতে পারবে, চুলের সাইড দিয়ে এই যে সবুজ একটা শেড বোঝা যাচ্ছে, ঠিক আছে, এখনও শেডটা কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। তো এই স্ট্রেংথটাকে তোমরা একটু এই দেখো টেনে বাড়িয়ে দেবে, তো নিজের প্রয়োজন মতো বাড়াবে। এই দেখো বেশি বাড়িয়ে দিলে কিন্তু আমার মুখের উপরে এরকম কালো চলে আসছে। তো এরকম যাতে না আসে সেই হিসাবে যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত বাড়িয়ে নেবে, যেই আসবে তখন একটু কমিয়ে নেবে। তো এইভাবে স্ট্রেংথটা রাখলে, আর শ্যাডোটাও দেখো মোটামুটি 50%, 50-60%-এর মধ্যে রাখবে, ঠিক আছে। এই 50 to 65, 60-র মধ্যে রেখে দেবে প্রয়োজন অনুযায়ী যেরকম দরকার। এইবার এটা অ্যাডজাস্ট করার পরে এই টিক চিহ্নতে ক্লিক করে দেবে। ততক্ষণে দেখো এখানে 99% হয়ে গেছে, এখানে এখনই 100% হয়ে যাবে। এই যে 100% হয়ে গেছে, এই দেখো কাট আউট কমপ্লিটেড দেখাচ্ছে। এবার এই টিক চিহ্নতে ক্লিক করে দেবো। দেখো আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড সবে রিমুভ হয়ে গেল, ঠিক আছে। আমাদের যে ব্যাকগ্রাউন্ড ছিল ভিডিওর সেই background remove হয়ে গেছে। এইবার কি করব, আমরা একটা নতুন ব্যাকগ্রাউন্ড সেট করব, ঠিক আছে। তো কি করে সেট করব, তার জন্য প্রথমে কি করতে হবে, এই দেখো এখানে ব্যাকগ্রাউন্ড বলে যে অপশানটা আছে, এই ব্যাকগ্রাউন্ড বলে যে অপশানটা আছে, এই ব্যাকগ্রাউন্ড অপশানটার মধ্যে আমরা ক্লিক করব। ওকে, ঠিক আছে। এইবার দেখো এখানে ফোনে অ্যাপের মধ্যেই অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছে। ধরো তুমি তোমার পেছনে যদি এক কালারের, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড করতে চাও, ধরো লাল করবো, তো এরকম এখানে দেখো অনেক রকম কালার দেওয়া আছে, যেই কালারে ক্লিক করবে তোমার সেই কালারের ব্যাকগ্রাউন্ড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো গেল হচ্ছে সিঙ্গেল কালারের ব্যাকগ্রাউন্ড। এবার তুমি যদি চাও এইরকম গার্ডিয়ান ব্যাকগ্রাউন্ড দিতে, তাহলে এখান থেকে অটোমেটিক কিছু সিলেক্ট করেই রেখেছে, এখান থেকে তোমার যেটা সিলেক্ট করবে সেই রকম গার্ডিয়ান ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো প্যাটার্ন ব্যাকগ্রাউন্ড, প্যাটার্নও ফোন দিয়ে রেখেছে, কত রকম কত সুন্দর সুন্দর প্যাটার্ন আছে, এগুলোও চাইলে ইউজ করতে পারো। ডান দিকে ট্রেনে সরাবে, অনেকগুলো আছে। হ্যাঁ, এখন দেখো তো এরকম প্যাটার্ন ইউজ করতে পারো। এরপরে আছে কি টেক্সচার। টেক্সচারে ক্লিক করলে কী হবে, এইরকম, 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 ঠিক আছে। আরও আছে দেখো, দেখাই, দেখো ডাউনলোড, কিছুগুলো ডাউনলোড করতে হয়, তো টিপলে অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। এই দেখো, এই দেখো, তো এই ধরনের টেক্সচারগুলো আছে, এই ধরনের টেক্সচারগুলো তোমরা ইউজ করতে পারো। তো যাই হোক, নিজের পছন্দ মতো যেটা ইচ্ছা করবে। এইবার আসি আসল কথায়। ধরো যদি আমার ভিডিওতে যেই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো ইউজ করেছি সেই টাইপের ব্যাকগ্রাউন্ড যদি ইউজ করতে চাও, তাহলে সেগুলো তো এখানে নেই, তাহলে সেগুলো কোথা থেকে পারবে? সেগুলো দেখো এইখানে যে অপশানটা আছে দেখাই, এই দেখো এইখানে যে এই অপশানটা আছে এইটার মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে। এইটাতে ক্লিক করব, ক্লিক করলে তোমার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এবার ফোনের গ্যালারি থেকে কিন্তু তোমাকে খুঁজে বের করে নিতে হবে যে কোথায় তোমার হচ্ছে তোমার ইয়েগুলো আছে। ধরো এখানে এগুলো আছে। তার জন্য কি করতে হবে দেখো বলে দিই যে প্রথমে গুগল থেকে তোমরা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবে। গুগলে সার্চ করবে যে লিভিং রুম ব্যাকগ্রাউন্ড ইমেজ, ঠিক আছে, বা youtube video background ইমেজ, এরকম সার্চ করে নিলে কিন্তু তোমরা সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবে। সেগুলো তোমরা প্রথমে আগে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে তারপরে এখানে ক্লিক, তারপরে এই কাজটা স্টার্ট করবে। তাহলে তোমাদের ব্যাকগ্রাউন্ড এমনি ব্যাকগ্রাউন্ড ইমেজ রেডি হয়ে আছে। এবার তোমরা এখান থেকে তখন সার্চ করতে স্ক্রল করতে থাকবে, তখন কিন্তু তোমাদের ব্যাকগ্রাউন্ডগুলো তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি সামনের দিকেই আসি, আমি মনে হয় সামনের দিকে কিছু করেছিলাম, তো দেখা যাক কোথায় আমি ডাউনলোড করেছিলাম। এই দেখো এখানে কিছু আছে, ধরো এইটা, এই ছবিটায় ক্লিক করলাম, দেখো এই ছবিটা আমার ব্যাকগ্রাউন্ডটা চলে এলো। এবার কি করতে হবে দেখো, তোমার যে মেন ফেসটা, বডিটা, সেটা তো একটা মাঝখানে হয়ে আছে। এবার কী করবে, এটার মধ্যে ক্লিক করে এরকম হাত দিয়ে নড়ালে কিন্তু নিজের প্রয়োজন মতো এর জায়গা চেঞ্জ করতে পারবে এবং চেঞ্জ করে যেইখানে তোমার ইচ্ছা সেইখানে সেট করতে পারবে। ধরো আমি এইখানে সেট করব, এবং চাইলে দেখো দুটো আঙুল দিয়ে টানলে এটা বড় ছোট করা যায়, ঠিক আছে। তোমার প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নেবে, বড় করবে না ছোট করবে, করে একটা আঙুল দিয়ে এইভাবে টেনে এখানে এভাবে বসিয়ে দেবে। তো দেখো সেট হয়ে গেল। এবার কি আছে দেখো, এই জায়গাটা ফলো করো, ঠিক আছে। এই পুরো পার্টটা কি আছে দেখো, এখন সিলেক্ট হয়ে আছে এই জায়গাটা, এইটা সিলেক্ট হয়ে আছে, ঠিক আছে। এবার দেখো এর পাশেরটা যদি আমি ক্লিক করি কী হবে, ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেল হালকা করে। তার পাশেরটা করলাম আরও বেশি ব্লার, তার পাশেরটা করলাম আরও বেশি ব্লার। এইভাবে যত বেশি যাবে তত বেশি ব্লার হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের যেটা ভালো লাগবে, হালকা ব্লার বা একদম প্রমিনেন্ট, যেটা করে রাখতে চাও সেই রকমই করে রাখতে পারবে, ঠিক আছে। করার পরে কী করতে হবে, জাস্ট তোমাদেরকে এই টিক চিহ্নতে ক্লিক করে দিতে হবে, ব্যাস তোমাদের ব্যাকগ্রাউন্ড সেট হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো আমি একবার একটু প্লে করি, এই দেখো কথা বলছি, ব্যাকগ্রাউন্ডের সঙ্গে সুন্দরভাবে সেট হয়ে গেছে, ঠিক আছে। তো কিছু কোনো কিন্তু বোঝাই যাচ্ছে না যে আমি একটা কোন দেওয়ালের পেছনে ছিল আর কোথায় চলে এলো, কী হলো ভিডিওটা। তো এইবার দেখো, এইবার আর একটা কাজ করতে হবে। ব্যাকগ্রাউন্ড তো চেঞ্জ হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে। এইবার একটা জিনিস কী করবে, ব্যাকগ্রাউন্ডের ছবিগুলো যেহেতু খুব ভালো, ব্রাইটনেস বেশি, কোয়ালিটি ভালো, তো তোমাদেরকে এখানে কি করতে হবে, এই দেখো এখানে একটা ফিল্টার বলে অপশান আছে, এই যে ফিল্টার বলে অপশান আছে, এই ফিল্টার অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পরে এইখানে দেখো অ্যাডজাস্ট, ডান দিকে অ্যাডজাস্টে ক্লিক করবে। করার পরে এখানে দেখো নিচে লাইটনেস মানে ব্রাইটনেস, এগুলো একটু অ্যাডজাস্ট করে বাড়িয়ে নেবে, ব্রাইটনেস, কন্ট্রাস্ট, ঠিক আছে, ওয়ার্মথ, এগুলো বাড়িয়ে ঠিক করে নেবে, নিজের পছন্দ মতো একটু কালারগুলো চেঞ্জ করে ঠিক করে নেবে, দিয়ে আবার টিক চিহ্ন দিয়ে দেবে। দেখো খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এতটুকুই জাস্ট করতে হবে, আর কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই। ব্যাস এইরকম এই যে তোমাদের এই এতটুকুই কাজ, সম্পূর্ণ background change হয়ে গেছে। ভিডিও প্লে করে দেখো, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু এরকম ব্যাকগ্রাউন্ড চলে এসেছে, ঠিক আছে। তো এইভাবেই তোমরা তোমাদের background change করতে পারবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ভিডিওতে শেখানোর মেন বিষয়বস্তু। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।